বাড়াই দিয়ে দেশকে একটা অস্থিতির সাথে নিয়ে নিয়ে যায়। সংগ্রামী উপস্থিতি, সেই জন্য আমরা সকলকে, সকল ব্যবসায়ী ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো এবং প্রশাসনে যারা আছেন, প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই সাংবাদিক বন্ধু যারা আছেন তারাও সকলে যাতে আমাদের দেশের দ্রব্যমূল্য মানে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এবং মানুষ যাতে রমজানের রোজা শিথিলভাবে রাখতে পারে সেই ব্যবস্থা আমরা যেন করি। এবং সকলকেই যেই সমস্ত ভাইরা আমরা হোটেল, রেস্তোরাঁ এবং চায়ের দোকান যারা আছি, আমরা এই এগারো মাস পর্যন্ত এদেশে ব্যবসা করেছি, যেইভাবে করেছি, এখন রমজান মাস আসছে, সেহেতু আমরা যেন এই রমজান মাসের সম্মানার্থে অতএব ব্যবসাকে যেন সেই করি যাতে মানুষ যেন মুসলমানরা রোজা রাখতে পারেন এবং যারা রোজা রাখে তারা যেন সেফ থাকতে পারে, আর যারা রোজা রাখে না তারা যেন বাজার ঘাটে কোনো জায়গায় এক গ্লাস পানি পর্যন্ত পান না করতে পারে। এরা মুসলমানের, সকল মুসলমানেরই এই কাজ করা উচিত। সেই সুবাদে আমি সকল ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনারা সতর্ক থাকবেন। অন্তত এক মাস আমরা ব্যবসা ব্যবসা করবো না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সেই ব্যবসা অন্য মাসে বরকত বাড়াই দিবেন। সংগ্রামী উপস্থিতি।